ওম নমঃ শিবায়। নমস্কার প্রিয় দর্শক বন্ধুগণ, আজকে আলোচনা করব ধনুরাশির জাতক জাতিকাদের জীবনে আগামীকাল থেকে অর্থাৎ 11ই নভেম্বর থেকে 21শে নভেম্বর এই সময়কালের মধ্যে আপনাদের ধনুরাশি জাতক জাতিকাদের জীবনে তাণ্ডবের মুখে পড়তে চলেছে। ধনুরাশি জাতক জাতিকাদের জীবনে নানান দিক দিয়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ বড় বড় পরিবর্তন এবং কিছু ক্ষেত্রে লাভের সুযোগ, কিছু ক্ষেত্রে সতর্কতার ব্যাপার থাকতে চলেছে। কারণ ইতিমধ্যে গ্রহ গোচরের যে পরিবর্তনে বা প্রভাব রয়েছে যেটা কিন্তু অত্যন্ত প্রভাবশালী। আপনার রাশির সাপেক্ষে সূর্যদেব দ্বাদশ ঘরে রয়েছে, একাদশ ঘরে রয়েছে, মঙ্গলের উপস্থিতি দ্বাদশে রয়েছে, বুধেরও দ্বাদশে কানেকশন, বৃহস্পতি অষ্টমে রয়েছে। নানান দিক দিয়ে কিন্তু একটা চাপের পরিবেশ কিন্তু আপনারা বিগত কয়েক মাস বা কয়েকদিন ধরে ফেস করছেন। তো এবারে সেই জায়গায় অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং বড় পরিবর্তন হওয়ার সম্ভাবনা লক্ষ্য করা যাবে। তো ঠিক কোন কোন ক্ষেত্রে কীভাবে আপনাদের জন্য পরিবর্তন হতে চলেছে, কিভাবে আপনাদের উন্নতি, লোকসান, ক্ষয়ক্ষতি, সতর্কতা প্রত্যেকটা বিষয় আলোচনা করব, তাই অবশ্যই ধ্যান রাখুন। আপনারা যারা অনেক দিন ধরে যে সমস্তভাবে রাজনৈতিক পরিবেশ কিংবা হঠাৎ লোকসান, ক্ষয়ক্ষতি, শরীরের দিক দিয়ে নানান রকমের স্বাস্থ্য রিলেটেড সমস্যা ফেস করে আসছেন, সেই সমস্ত ক্ষেত্রে গুরুত্বপূর্ণ প্রভাব বা পরিবর্তনগুলো থাকবে। তাই ভিডিও অত্যন্ত গুরুত্বপূর্ণ ধনুরাশির জাতক জাতিকাদের জন্য। তাই ভিডিও না কেটে না স্কিপ করে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। ভিডিও শুরুতে অবশ্যই একটা লাইক করে দেবেন, কমেন্ট করবেন। ওম নমঃ শিবায়। তো চলুন আলোচনার পর্বে যাওয়া যাক। যেটা লক্ষ্য করা যাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রভাব, সেটা হচ্ছে আপনারা সর্বপ্রথম যে পরিবর্তনটা লক্ষ্য করবেন, আপনাদের কোনো বড় প্রাপ্তি ঘটতে চলেছে, বড় কিছু উন্নতি, বড় কোনো লাভের সম্ভাবনা লক্ষ্য করা যাবে। বহুদিন ধরে এমন কোনো কাজে ছুটেছেন, সময় দিয়েছেন, কিন্তু সেখানে আশানুস্বরূপভাবে পরিবর্তন বা ফল লাভ প্রাপ্তি করতে পারেননি বা হয়নি, তো সেখানে অবশ্যই পরিবর্তন থাকবে। সেদিক দিয়ে অবশ্যই আপনাদের উন্নতি থাকতে লক্ষ্য করা যাবে। যারা বহুদিন ধরে ব্যবসা করছেন কিন্তু ব্যবসার জায়গায় কোনো পরিবর্তন নেই, ব্যবসার ক্ষেত্রে হঠাৎ হঠাৎ করে সব কিছু যেন পরিবর্তন হচ্ছে, সব কিছু যেন নেগেটিভের দিকে যাচ্ছে, এরকমটাও হতে পারে। যদি আপনার জন্মছকে বৃহস্পতি খারাপ হয়, বুধ খারাপ হয় কিংবা মঙ্গলের মতো পরিস্থিতি যদি খারাপ থাকে, তাহলে এই নেগেটিভিটির প্রভাব আপনাকে ফেস করতে হতে পারে। এটা কিন্তু মানে গোচর অনুপাতে তো প্রভাবটা সেভাবেই রয়েছে। আর আপনার যদি ওভারঅল সব কিছু ঠিকঠাক থাকে তাহলে হয়তো সামান্য কিছু দিয়ে বেরিয়ে যেতে পারেন, তবে নেগেটিভিটির প্রভাবটা কিন্তু জোরালোভাবে রয়েছে। তাই অবশ্যই বলবো ধনুরাশির জাতক জাতিকাদের বেশ কিছু জায়গায় ধ্যান রাখতে। তবে এরই মধ্যে বেশ কিছু বড় লাভ, বড় উন্নতি, বড় প্রাপ্তি কিছু ঘটার সম্ভাবনা লক্ষ্য করা যেতে চলেছে।
যেটা হচ্ছে কি, আপনার কোনো ব্যবসায়িক ক্ষেত্রে হঠাৎ করে বড় অর্থ পাওয়ার সুযোগ থাকবে। ব্যবসায়িক ক্ষেত্রে বড় ডিল ফাইনাল হবে। বহুদিন ধরে আটকে রয়েছে ব্যবসায় কোনো টাকা পয়সা, সেটা কিন্তু ক্লিয়ার হবে। এবং আপনার কিছু পুরনো বন্ধুবান্ধবের সাথে হঠাৎ দেখা হতে পারে, তাদের সহযোগিতা, তাদের সাফল্য আপনাকেও অনেকটা প্রভাবিত করতে চলেছে। সেখানে তাদের গুরুত্বপূর্ণ প্রভাব আপনার জীবনেও কিন্তু এর একটা পজিটিভ দিক নিয়ে আসবে, সেখানেও কিন্তু আপনারা লাভবান হতে পারবেন। এছাড়া যারা বহুদিন ধরে বিদেশে কোনোভাবে যাওয়ার চিন্তাভাবনা রেখেছেন, বিদেশে কোনো ব্যবসা করার চিন্তাভাবনা রেখেছেন, কিন্তু সেটা কোনো কারণে হয়নি, সেটা কিন্তু এবার হবে। সম্ভাবনা সেখানে খুবই ভালো রয়েছে, আপনারা অবশ্যই সেখানে গুরুত্ব রাখবেন, সেদিক দিয়ে পজিটিভ রেজাল্ট থাকছে। এছাড়া আপনারা যারা রাজনৈতিক জায়গায় রয়েছেন, সেখানে আপনাদের দিনকাল খুবই ভালো থাকবে। সেখানে আপনি ভালো সুনাম পাবেন, ভালো পরিবর্তন হবে, আপনি প্রাপ্য সম্মানটুকু পাবেন আপনার কর্মক্ষেত্রে, সেই সুযোগটাও কিন্তু আপনাদের জন্য বেশ ভালো রয়েছে। যারা বহুদিন ধরে ব্যবসা করছেন কিন্তু ব্যবসায় নানান রকমের আইনগত কিছু জটিলতা এই মুহূর্তে সৃষ্টি হয়েছে, তো সেগুলোও কিন্তু খুব শীঘ্রই সমাধান ঘটবে। সেখান থেকে আপনার অনেকটা মানসিক চাপ বা টেনশনটা দূর হবে। কাজের চাপ অনেক বেশি বৃদ্ধি পেয়েছে, পরিবারের দায়িত্ব বৃদ্ধি পেয়েছে, বা পরিবারে মাকে নিয়ে আপনার স্বাস্থ্য রিলেটেড কিছু সমস্যা ফেস করতে হয়েছে বা হচ্ছে। তো এই সমস্ত ব্যাপারগুলোকে আপনাকে এখনও একটু ধ্যান রাখতে হবে এবং বুঝে চলতে হবে। তবে বৃহস্পতির প্রভাব থাকার কারণে এই সমস্ত ক্ষেত্রে অনেকটা পজিটিভ পরিবর্তন থাকবে, সেটার দিক দিয়ে কিন্তু সময়কাল ভালো। তবে একটা বিষয় যে কি, আপনি আপনার হেলথের ব্যাপারে খেয়াল রাখবেন। আগামী কয়েকটা দিনের মধ্যে আপনার হেলথে আপ ডাউন লেগে থাকতে পারে, অর্থাৎ কখনো শরীর ভালো, কখনো শরীর খারাপ, কখনো জ্বর, কখনো পেট রিলেটেড সমস্যা, অল্পতেই এগুলো কিন্তু ফেস করতে হতে পারে। তাই আপনাকে অবশ্যই এই বিষয়টাকে মাথায় রাখতে হবে, অর্থাৎ স্বাস্থ্যের দিকটাকে আপনাকে অবশ্যই নজরে রাখতেই হবে। এর পরবর্তী গুরুত্বপূর্ণ প্রভাব আপনাদের জীবনে থাকতে চলেছে, সেটা হচ্ছে আপনাদের কোনো বড় টাকা পয়সা আসতে পারে আপনার পুরনো কোনো প্রপার্টি জায়গা থেকে। যারা প্রপার্টি নিয়ে ডিলিংস করেন তাদের ক্ষেত্রে কিন্তু বড় লাভের একটা সুযোগ লক্ষ্য করা যাবে। আপনি যদি অনলাইন কোনো ব্যবসা করেন, সেখানেও কিন্তু আপনার জন্য বেশ বড় কোনো সাফল্যের সুযোগ থাকতে চলেছে, সেখানে গুরুত্ব রাখবেন। অনেকে রয়েছেন যারা লোনের জন্য অনেক দৌড়াদৌড়ি করেছেন কিন্তু লোন হয়নি, সেটা হতে পারে। কেউ কেউ লোন মুক্তির জন্য চেষ্টা করছেন, তাদের জন্য বিষয়টা একটুখানি চাপের থাকবে।
তবে একটুখানি চেষ্টা করতে পারেন। আর হচ্ছে কি, গোপন শত্রুর ঝামেলা আপনাকে একটু বেশি ফেস করতে হতে পারে এই সময়কালে। যতদিন মঙ্গল এখানে থাকবে আপনার গোপন শত্রু তেমন কিছু ক্ষতি করতে পারবে না। তবে এখানে একটা বিষয় হবে কি, আপনি আপনার গোপন শত্রু, অনেক গোপন শত্রুদেরকে চিনতে পারবেন কে অ্যাকচুয়ালি আপনার সাথে শত্রুতা করছে। আপনার হেলথ আবারও বলবো খেয়াল রাখুন, কারণ মঙ্গলেরও দৃষ্টি ষষ্ঠ করে মঙ্গলের উপস্থিত দ্বাদশ করে, যদিও বা তার নিজের রাশিতে, তারপরেও দেখুন মঙ্গল প্রত্যেকের জন্য যে শুধুমাত্র পজিটিভ আনবে এমনটা কিন্তু নয়। জন্মছকে যদি মঙ্গল আপনাকে সাপোর্টিভ রয়েছে তাহলে কিন্তু খুব ভালো, নিঃসন্দেহে আপনার জন্য সময়কাল ভালো থাকবে। যদি মঙ্গল জন্মছকে খারাপ হয় তাহলে এখানে একটু আপনাকে নেগেটিভ রেজাল্ট দিতে পারে, হালকা ফুলকা, কারণ মঙ্গল নিজের রাশিতে থাকার কারণে নিজের ঘর কখনো খারাপ করে না। সে পাশে বৃহস্পতি নিজের রাশিতে রয়েছে, সেটাও কিন্তু খুব একটা খারাপ করে না। তবে গোচর অনুপাতে যদি আপনার জন্মছকে যদি প্লেসমেন্ট খারাপ হয় তাহলে কিছুটা এর প্রভাব আপনার জীবনে পড়তে পারে, তো সেটাকে একটু আপনাকে ধ্যান রাখতে হবে। কাজকর্মের জায়গায় নিষ্ঠার সাথে, দায়িত্বের সাথে কাজ করার চেষ্টা করুন, নির্ভুলভাবে করার চেষ্টা করুন, অবশ্যই সেখানে ভালো ফল পাবেন। যারা কর্মক্ষেত্রে পরিবর্তন, প্রমোশন, বেতন বৃদ্ধি এরকম কিছু চেষ্টা করছেন তাদের ক্ষেত্রে কিন্তু সেটা খুব সহজে হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। আপনারা অবশ্যই সেখানে আপনাদের মতো করে চেষ্টা করতে পারেন। সে জায়গায় অবশ্যই আপনাদের জন্য দিনকাল বেশ ভালোই রয়েছে। পিতামাতার ব্যাপারে আপনাকে অবশ্যই ধ্যান রাখতে হবে, বিশেষ করে মায়ের হেলথ আপনাকে মাঝে মধ্যে চিন্তা দিতে পারে। আর তেমন কোনো চিন্তা কারণে খুব বেশিও চিন্তা হবে না, কারণ বৃহস্পতির মধ্যে থাকবে শনিদেব, তাই সেখানে আপনি অনেকটা পজিটিভ পরিবর্তন লক্ষ্য করবেন। পারিবারিক মহল যথেষ্ট পরিমাণ ঠিকঠাক রয়েছে। কেউ কেউ কনস্ট্রাকশনের কাজ শুরু করবেন প্ল্যান করছেন, তো সেটা নিঃসন্দেহে শুরু করতে পারেন। তো এই ছিল গুরুত্বপূর্ণ আলোচনা ধনুরাশির জন্য আগামী কাল থেকে অর্থাৎ 11ই নভেম্বর থেকে 21শে নভেম্বর ঠিক দিন কেমন যেতে চলেছে, কোন কোন ক্ষেত্রে আপনার জন্য খুব ভালো, কোন জায়গায় সতর্ক থাকবেন, সবটা আলোচনা করলাম। ওভারঅলভাবে যদি আপনি খুব নেগেটিভিটি প্রভাব ফেস করছেন এখনও, উপাচার হিসাবে কয়েকটা কাজ করুন। প্রথমত হচ্ছে হনুমানজির পুজো করুন, হনুমান চল্লিশা পাঠ করুন, এটা আপনার জন্য খুব জরুরি। পরবর্তী হচ্ছে গুরুজনদের সেবা করবেন, গুরুজনদের আশীর্বাদ পরামর্শ মেনে চলবেন। আর অবশ্যই বিষ্ণুদেবের পুজো করতে কিন্তু ভুলবেন না। সেক্ষেত্রে কিন্তু আপনি অবশ্যই অনেকটাই পজিটিভ রেজাল্ট পাবেনই পাবেন। আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কমেন্ট করবেন অবশ্যই। ওম নমঃ শিবায়।